আর আজকের এই নান রুটিগুলো বানানোর জন্য আমি কোনো রকম টক দই, ইস্ট, বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু ব্যবহার করিনি। এই দেখুন ভেতরটা কতটা জালিদার হয়েছে। আটা দিয়ে তৈরি নান রুটি দেখুন, দেখে কিন্তু বোঝার উপায় নেই যেগুলো আটা দিয়ে বানানো। আর রুটিগুলো কেমন সুন্দর নরম হয়েছে দেখুন, এগুলো ঘন্টার পর ঘন্টা রাখলেও কিন্তু শক্ত হবে না। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আরো একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি নান রুটি রেসিপি শেয়ার করব। তবে আজকের এই নান রুটিগুলো আমি ইস্ট, টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া, ময়দা ছাড়া শুধুমাত্র আটা দিয়ে বানাবো, যাতে করে আপনারা বাড়িতে খুব সহজে যখন তখন বানাতে পারেন। আর এই আটা দিয়ে বানালেও এই নান রুটিগুলো হয় একদম নরম তুলতুলে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক আর আজকের রেসিপিটা শুরু করি। নান রুটি তৈরি করার জন্য প্রথমেই আমি আটার ডোটা তৈরি করে নেব। আর আজকের এই নান রুটিগুলো আমি যেহেতু আটা দিয়েই বানাচ্ছি, কিন্তু আপনারা যদি চান যে ময়দা দিয়ে বানাবেন তাহলে কিন্তু এই একই পদ্ধতিতে ময়দা দিয়েও বানাতে পারেন। তবে আটা যেহেতু সবসময় আমাদের বাড়িতেই থাকে হাতের কাছে, তাই আজকে আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো। নান রুটি তৈরির জন্য আমি একটা ডো তৈরি করে নেব। আর ডো তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ গমের আটা নিয়েছি। আটার পরিমাণটা নিজেদের যেরকম রুটি খেতে পছন্দ করবেন সেরকম ভাবে নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, এক চামচ চিনি দিয়ে দেব। চিনিটা চাইলে নাও দিতে পারেন, তবে চিনি দিলে একটু স্বাদটা বেশ ভালো হয়। এবারে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। এই ইনোটা আপনারা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন বা কোনো ওষুধের দোকানেও কিন্তু পেয়ে যাবেন। পুরো ইনোটা আমি দিয়ে দিয়েছি। এবারে এই লবণ, চিনি আর এই ইনোটাকে প্রথমে শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকে যেহেতু আমি ইস্ট, টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছু ব্যবহার করছি না, তার জন্য কিন্তু আমি ইনো দিয়েই করছি। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবারে তেলটাকে দিয়েও খুব ভালো করে মেখে নেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তেলটাকে দিয়েও খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আর এখানে বেশি তেল দিয়ে কিন্তু ময়াম করার দরকার নেই। আর যেহেতু আটা দিয়ে তৈরি করছি এমনিতেই নরম হবে। এবার আমি অল্প অল্প করে নর্মাল জল দেবো আর মাখবো। ঠান্ডা গরম কোনো কিছুই না, একদম বাড়িতে যে নর্মাল জল থাকে সেই জল দিয়ে মাখলেই হবে। অল্প অল্প করে জল দিতে হবে। আর যেহেতু ইনো দেওয়া রয়েছে তার কারণে কিন্তু একটু চিটচিটে ভাব আসবে।
অল্প অল্প করে জল দিয়ে দেখুন আমি ডোটা মেখে নিয়েছি, আর একটু নরম করেই কিন্তু মেখেছি। যত ভালো নরম হবে ততই কিন্তু নান রুটিগুলো খেতে নরম লাগবে। তবে খুব বেশি নরম করলে কিন্তু আবার শেপ আনা যাবে না। এবার এই আটার ডোটাকে আমি মেখে রেখে দেবো ঠিক 20 থেকে 30 মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিচ্ছি। 20-25 মিনিট মতন আটার ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম। এবার আমি নান রুটিগুলো তৈরি করে নেব। তবে যদি খুব তাড়াহুড়ো থাকে, হাতে সময় কম থাকে, তখন কিন্তু 5-7 মিনিট মতন একটুখানি ঢেকে রাখে তারপরে কিন্তু করলেই হবে। তবে একেবারেই সঙ্গে সঙ্গে মেখেই সঙ্গে সঙ্গে করতে যাবেন না, তাতে করে কিন্তু ভালো হয় না। মিনিমাম 5 থেকে 10 মিনিট একটু যদি রেস্টে রাখা হয় তাহলে কিন্তু রুটিগুলো বেশ নরম হয় আর আটাটাও বেশ ভালো সেট হয়ে যায়। 20-25 মিনিট মতন রেস্টে রেখেছিলাম, আর দেখুন বেশ খানিকটা কিন্তু ফুলে উঠেছে। এই দেখুন কি সুন্দর ভেতরে জালিদার হয়েছে। আরো একবার হাতে করে খুব ভালো করে মেখে নেব। আটার ডোটা আমি একটুখানি মেখে নিয়েছি। এবার এর থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। নান রুটি যেহেতু একটু মোটা মোটা হয়, তার জন্য কিন্তু একটু বড় বড় করেই কাটতে হবে লেচিগুলো। ঠিক এরকম করে সাইজ করে করে নিচ্ছি, মানে রুটির থেকে একটু বড় সাইজ হবে। সব কটা লেচি আমার কাটা হয়ে গেছে। আর দেখুন আমি যে পরিমাণে আটা নিয়েছিলাম তাতে করে এখানে মোট 8টা রুটি হয়েছে। এবারে লেচিগুলোকে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে একটুখানি সমান করে নিতে হবে। এইরকম ভাবে একটু টেনে টেনে গোলটা করে নিতে হবে। খুব সুন্দর করে আমি গোলটা করে নিয়েছি। আর সব লেচিগুলোকে এইভাবেই কিন্তু সমান করে নিতে হবে। আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি, তার উপরে একটুখানি শুকনো আটা ছড়িয়ে দেব। তেল দিয়ে কিন্তু বেলা যাবে না। যদি ময়দা দিয়ে করেন তাহলে ময়দা দিয়ে বেলবেন, আর যদি আটা দিয়ে করেন তাহলে এরকমই শুকনো আটা দিয়ে বেলতে হবে। শুকনো আটা দিলে কিন্তু রুটিগুলো বেলতেও সুবিধা হবে। একটা রুটি আমার বেলা হয়ে গেছে। আর এই নান রুটি কিন্তু খুব একটা বেশি বড় বা খুব বেশি মোটাও খেতেও ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। দেখুন ধারের কাজগুলো দেখাচ্ছি, রুটির থেকে কিন্তু আমি বেশ খানিকটা মোটা রেখেছি। ঠিক এরকম করে বেলে নেব। নান রুটি বানানোর জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর সব রুটিগুলো কিন্তু একসাথে বেলে করতে যাবেন না, তাতে করে কিন্তু খুব একটা ভালো ফুলবে না। একটা একটা করে বেলতে হবে আর বানাতে হবে। ভালো করে তাওয়াটা গরম করে নিয়ে প্রথমে তেল ছাড়াই রুটিটাকে দিয়ে দিতে হবে।
রুটিটা আমি এক সাইডে দিয়েছি, দেখুন এখনো পর্যন্ত কিন্তু উল্টায়নি, তার মধ্যে খুব সুন্দরভাবে ওপর থেকে ফুলতে শুরু করেছে। এইবারে এক পিঠ উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে রুটিটাকে খুব ভালো করে প্রথমে সেকে নিতে হবে। এই দেখুন রুটিটা আস্তে আস্তে কি সুন্দর ফুলতে শুরু করেছে। গ্যাসের আঁচটা বাড়ানোই রয়েছে, আর এইরকম ভাবে উল্টে পাল্টে সেকে নিতে হবে। এই দেখুন কেমন সুন্দর ফুলতে শুরু করেছে এক সাইড থেকে। যেহেতু আমি ইস্ট ছাড়াই বানাচ্ছি, তাতে করে যে একেবারে ইস্টের মতন ফুলকো হবে তা কিন্তু না, তবে যেরকম ফুলবে আর যা নরম হবে তাতে করে কিন্তু ইস্টের থেকেও বেশি ভালো লাগে খেতে। এই দেখুন সাইডগুলো হালকা হালকা ফুলছে। রুটিগুলো এপিট ওপিট করে হালকা হালকা করে সেকে নিয়েছি। এবারে এক চামচ তেল আমি ওপর থেকে এইভাবে করে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। যদি তেল না খেতে চান তাহলে কিন্তু ঘি, বাটার যা হোক কিছু দিলেই হবে। একটা নান রুটি তৈরি হয়ে গেছে। ঠিক এইরকম ভাবে সবগুলো বানিয়ে নেব। পরে রুটিগুলো সব এইভাবেই বেলে নেব আর সেকে নেব। পরপর বেলতে হবে আর সেকতে হবে। আজকের এই নান রুটিগুলো দেখে হয়তো মনে হতে পারে ফুলছে না, তবে ফোলার জন্য যা যা দেওয়ার দরকার পড়ে ইস্ট, টক দই, বেকিং সোডা, বেকিং পাউডার, এসব কিন্তু আমি কোনো কিছুই ব্যবহার করিনি। এগুলো ছাড়াই বানাচ্ছি একদম কম খরচে আর কম উপকরণে, যাতে করে যে কোনো সময় বাড়িতে বানানো যায়। আর এই নান রুটি তৈরি করার জন্য কিন্তু প্রধান উপকরণ হলো ইস্ট। আজকে আমি সেই ইস্টটাকেই বাদ দিয়ে তৈরি করেছি, কেননা ইস্ট আমাদের সবসময় বাড়িতে থাকে না আর কাছে পিঠে দোকানেও পাওয়া যায় না। তো ইনো দিয়ে তৈরি করেছি, যেটা আমাদের কাছে পিঠের দোকানে হাতের কাছে পাওয়া যাবে, তাই মন চাইলেই বানিয়েও খেতে পারবেন। প্রত্যেকটা রুটি আমি একই রকম ভাবে ভেজে নিয়েছি। আটা দিয়ে তৈরি নান রুটি দেখুন, দেখে কিন্তু বোঝার উপায় নেই যেগুলো আটা দিয়ে বানানো। সব রুটিগুলোই আমার বানানো হয়ে গেছে। আর দেখুন কতগুলো রুটি হয়েছে একসাথে, আর একটা রুটিও কিন্তু পুরোপুরি শক্ত হয়ে যায়নি। সব রুটিগুলো বানানোর পর দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর রুটিগুলো কেমন সুন্দর নরম হয়েছে দেখুন। আমি ভিতরটা একটু দেখাচ্ছি। এই দেখুন ভিতরে কত সুন্দর জালিদার হয়েছে। আর আজকের এই নান রুটিগুলো বানানোর জন্য আমি কোনো রকম টক দই, yeast, baking powder, baking soda কিচ্ছু ব্যবহার করিনি। কোনো কিছু ছাড়াই আজকের এই নান রুটিগুলো দেখুন এতটা নরম তুলতুলে হয়েছে যে একটা হাতের মুঠোয় চলে আসবে।
আর ভিতরগুলো তেমনই সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরটা কতটা জালিদার হয়েছে। কোনো কিছু ছাড়াই এই রুটিগুলো যে আমি বানিয়েছি এগুলো ঘন্টার পর ঘন্টা রাখলেও কিন্তু শক্ত হবে না, এতটাই নরম। তো বন্ধুরা, আজকের এই নান রুটির রেসিপিটা তো আপনারা দেখলেন, কোনো রকম ইস্ট, টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা এসব ছাড়াই আজকের এই নান রুটিগুলো বানিয়েছি আটা দিয়ে, যাতে করে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে করে নেওয়া যায়। আর এক প্যাকেট ইনো দিয়ে আপনারা দেখলেন কিরকম নরম তুলতুলে নান রুটি তৈরি হয়েছে। আর এই নান রুটিগুলো আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, খেতে খুবই ভালো লাগে। তার জন্য করে কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে হবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।